অনেক ইঁদুর এক বাড়ি আমার শাসা বাড়ি ইঁদুর ভরি গেছে শাশি বলতেছে তুমি সারাদিন খালি অশ্বিনী বেড়াওয়ার চেয়ারে বসে থাকো এটা বিড়াল আনতে পারো না আমার বাড়ি যে বাড়িতে এই ইঁদুর আমার তো বেকায়দা করে ফেলতেছে তুমি একটু এটা একটু সামলাও একটা বিড়াল খুঁজে নিয়ে আসো উনি একটা বিড়াল খুঁজে এনেছে বিড়াল খায়দায় আর ইঁদুরদের পিছনে দৌড়ায় বেড়ায় বেড়াবে না বেড়াবে না এর ধর্মই করে দিয়েছে আমি মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ তুমি কত পরিকল্পনা করে দুনিয়াটা বানাইছো বিড়াল ইঁদুরে ধরবে এই সবটু আর আল্লাহ ওর ব্রেনের মধ্যে দিয়ে দিয়েছে ইঁদুর কি ওর ভিটে লিখে নিয়েছে না ইঁদুর আমলিক করে বিড়াল বিএনপি করে এরকম কিছু করে ওরা তো দল করে না রাজপথ আসে না তাহলে ইঁদুর পরে এত রাগ কেন ও তো শেখ হাসিনার পালাতেও সহযোগিতা করে না করিছে তাহলে ওর পরে এত বেরলি হয় ও বসে থাকবে যদি দুই ঘন্টাও লাগে তাও গত্তের মাথায় চুপ করে বসে থাকবে যেই আসবে থপ করে ধরে দিয়েছিল ঠিক না ঠিক আল্লাহ এই সফটওয়্যার এইভাবে সৃষ্টি করে দিয়েছে যে বান্দা তোদের কষ্ট হবে ইঁদুর নিয়ে অসুবিধে নেই টেনশন নেই আমি বিড়াল তৈরি করে দিলাম এই বিড়াল পুষ্পি একটা তোর গায়ে গায়ে গড়াবে আবার ইঁদুর শাসন করবে এই পরিকল্পনা খা একজন ইঁদুর মরা ওষুধ বেচত বেচার সময় বলতো ভাইয়ের আমার এই ওষুধ খাওয়াইলেই যে এনে খাবে সে এনে ব্রেক করবে ব্রেক ফেল হবে না কোনো অসুবিধা হবে না মরি যাবে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা কোম্পানির ছাড়তে তিনটা নিলি দশ টাকা এই ওষুধ বেচার সময় বলতো ভাই লাস্টের একটা কথা শুনে যাবেন লাস্টের কি কথা ওষুধ বেছে নিয়ে এবার বলতো ভাই আমার এই ওষুধ খাওয়ার পরে যদি ইঁদুর না মরে তাহলে বাড়ো মেরে ফেলবে তোর কাছ থেকে ওষুধ কিনতে হলো আমার ভাই যাই হোক এই ইঁদুর অনেক সময় ইঁদুর মারা ওষুধ খেয়েও মারা যায় না কিন্তু বিড়াল যদি কোনো বাড়িতে একটা থাকে ওই বাড়ি আর ইঁদুর হয় না এই বিড়াল উনি যখন নিয়ে গিয়েছে ইঁদুরদের তাড়া করে বেড়ায় হরতাল হরতাল বাংলা করেছে না করে নাই জয় বাংলা দিনের আলো সামলা রাতির অন্ধকারে কথা কয় না আর যেখানে সেখানে স্প্রে দিয়ে লিখে লিখে জয় বাংলা আমরা তো বুঝি জয় বাংলা মানে তেশমারা সারা ঠিক না বেঠে পিনাকি এই ডায়লগ তো দিয়ে দিয়েছে জয় বাংলা জিকেনে লিখবি আর যে লিখবি বোঝা যাবে তোর ঠেস মারা শেষ কথা কয় না এই স্লোগান মুখে যার ধ্বংস হয়ে গেছে তার বলেন এই স্লোগান মুখে যার ধ্বংস হয়ে গেছে তার এই স্লোগান মুখে যার দাদার দেশ ঠিকানা তার ঠিক না

হ্যাঁ যেটা পারি সেটা তো ক্ষতি পারবো ঠুস ঠাস করি ইংরেজি শেখবো আমেরিকায় যাবো করতেছি ওখানে তিন চার মাস শিখেছি তারপরে বলবো হোয়াট দি দিজ ঠিক আছে তো খালি ইংরেজি ঠুস ঠাস করে বেরোলেই হয় ইনশাল্লাহ যাই হোক তাহলে বিড়াল কি করতেছে এখন জনসভা ডেকেছে নাও হরতাল এই ডাকার পরে জনসভায় নেতা এসেছে এসে বলতেছে কি সমস্যা বলো সমস্যা হলো এই যে বিড়াল এরা এতদিন তো সসার বাড়িতে ভালোই ছিলাম খাসছিলাম দাসছিলাম না দিকে ঘোরাচ্ছিলাম ই বিড়াল আনার পরে আমাদের খালি তোরাই নিয়ে বাইরে রাত্রিও ঘুম ভালো হয় না আর দিনের বেলায় তো বেরতেই পারি না তাহলে কি করা যায় কি করা যায় বিড়ালের মেরি ভাল থিয়াবে মেরি ভাল বা ডাইরেক্ট মেরি ভাল বসে কিড়া কিড়া রাজি হাত তোলো সব হাত তুলি বসে কিড়া কনে ধরবা একজন বসে হুজুর আমার নামটা লিখে আমি পিছনের পাটে নি কিটেনি কিটে আর একজন বলছে হুজুর আমার নাম লেখেন আমি পিছনের ডাইনপাশের পা আর একজন সামনের বাম পাশের পা আর একজন সামনের ডাইনপাশের পাশের পা এইবার বলছে আর কিরা ধরবা কেউ কোনো কথা বলে না বিড়াল বলছে ওগো আমারি ইদুরেরা পিছনের পা সামনের পা ডাইন পা বাম পা সব ধরার ইদুর পাইলাম কিন্তু যেই জায়গা দিয়ে মেও মেও করে ওই জায়গা ধরার লোক পাইলাম না মেও করা জায়গায় ধরার দরকার আছে না নাই যদি ইসলামের জন্য এরকম ডাক আসে যে পা ধরতে হবে ধরতে রাজি আছি না নাই হাত ধরতে হবে রাজি আছি না নাই যদি মেয়াও করা জায়গায় ধরতে বলে আমরা ধরতে রাজি কারা কারা হাত দেখতে চাই না রয়ে থাকবে আমার দাঁড়ানো ভাইরা ধরতে রাজি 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 সত্যি সত্যি যদি ধরতে রাজি হন আমিও ধরতে রাজি আমার ক্যামেরা পার্সন রাখুই আমি ধরাটা শিখাই দিই আপনারাও সেইভাবে ধরবেন রাজি আছেন আমি স্বপ্ন যদি কখনো আমার মাঝ পথে মে মেজাই আমি যদি সব কিছু হারিয়ে ফেলি তবু তোমাকে যেন না হারাই স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে মে মেজাই কোন হতাশা জানো হৃদয়ে না করে ভর সবাই ভুলে গেলেও তুমি করিও না পড় কোন হতাশা জানো হৃদয়ে না করে ভর সবাই ভুলে গেলেও তুমি করিও না নবীর প্রেমার তোমার ভালোবাসা আমি যেন যাই পে যাই স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কভু থেমে যাই হো চোখেরই কনে তোমার কাছে ঝরুক সঙ্গপনে কান্নার জমাহ চোখেরই কনে তোমার কাছে ঝরুক সঙ্গপনে তুমি ছাড়াই জল মুছিতে পারে কি তাই প্রভু আড়ালে ঝরাই স্বপ্ন যদি কখনো আমার মাঝ পথে কবু থেমে মে মারা মার বলবেন না এই দু একজন উঠলেন কি আপনাদের সমস্যা কি হ্যাঁ এতক্ষণ বসে থেকে শয়তানে খাটি করতেছে আল্লাহ বলেছে আইউ আল্লাহ দিনা আমানু দুঃখুন ফিসিল মিকাফা বলে তার তাবি অরু খুতু আতি ইন্না হুলাকুম আদু মবিন যারা আল্লাহর ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে না বের হয়ে যায় ওরা শয়তানের পিছন পেছন যায় যে কটা যাচ্ছে সব শয়তানের পাশ পাশ যাচ্ছে এতক্ষণ আজ শুনেছেন শয়তানের খুশি করি বাড়ি গেলেন মাথায় রেখে এটা আমার কথা না কথা কা এটা ইসলামের একটা মজমা জলসা মাহফিল এখানে পরিপূর্ণভাবে দাখিল হবেন না উঠে চলে যাবেন শেষ করার আগে তার মানে আপনি শয়তান আপনার কাঠি করছিল ঠিক ঠিক না হ্যাঁ কথা ভাইর আমার তাহলে বিড়ালকে ধরতে রাজি আসি না আমি ব্যক্তিগত ভাবে পাঁচশো টাকা দিয়ে ধরলাম টাকা দিয়ে ধর কথা কি বুঝা গেছেন কথা কি বোঝা গেছে পাঁচশো করে টাকা দিবেন এই যুব সমাজের মাহফিলে অনেক খরচ সেই আশা ধরি খালি সিরকুট দেয় আর কানে গুতায় খরচেরও দরকার কারণ হুজুরদেরও টাকা দিয়ে লেগেছে না লাগে নাই কথা কয় না আমরা তো মাগ না আসিনি রাগ দেখাবো কি আর কি ওগো আমার ভাই এই জন্যে কোরআনের এই মাহফিল আমি আশার কারণে আজকের মাহফিল হাজিগঞ্জ চাঁদপুর থেকে রওনা করেছি গতকাল রাতে ফজর পড়েছি আমি ওই যে কোথায় যেন কোথায় মেহেরপুর মেহেরপুর গান তারপরে আবার ছুটে চলে আসলাম আপনাদের এই জায়গা পর্যন্ত ও আর ভাইরা এই আসা যাওয়ার খরচ গাড়ি খরচ আছে না নাই গাড়ির তেল খরচ আজকে পাংচার হয়েছে আজকে রাস্তা খারাপ হয়ে দেখ আমার হাজি সাহেব পাঁচ শত টাকা দিলেন কোরআনের মাহা দান করলে কমবে না বাড়িয়ে দিবেন ওগো আমার ভাইরা ডাক্তারের কাছে যদি যান প্রেসক্রিপশন করে নেবেন এর জন্য ঢুকার আগে আটশো টাকা এক হাজার টাকা দিয়া লাগে না লাগে না হঠাৎ করে পেটে পোড়া দিয়েছেন কি যেন হয়েছে মাথার মধ্যে চক্কর দিয়েছে বলল দেখো মাথায় চক্কর দিয়েছে অবহেলা করা যাবে না চলো যায় ইবনে যাই যাওয়ার পরে ডাক্তার দেখার আগে তার পিএস আগে ফি নিয়ে নেয় বলেন ঠিক না ভাইয়ারা আমার পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকা দুইশো টাকা তিনশো টাকা আমার যুবকেরা আমি পাঁচশো দিলাম হাজি সাহেব দিলো পাঁচশো আল্লাহ দানকে কবুল করে নাও যাদের মা নাই বাবা নাই আমার ভাই যার নাম কি শোনে ভাই আমার পাঁচশটা টাকা দিল আল্লাহ পরিবার পরিজনকে কবুল করো যুবক মানুষ বাবা আব্দুর রশিদ সাহেব আমার থেকে বড় আবেদ লোক আল্লাহ তারপরে আমার হাতে পাঁচশো টাকা দান করল আল্লাহ দানকে কবুল করো পাঁচশো দুইশো তিনশো যার হাতে যা আসেনি আসেন ভাই কি নাম কি হ্যাঁ টিটুল হোসেন লিটন হোসেন ভাই যুবক মানুষ আল্লাহ দানকে কবুল কর দিন দারিমান বানাও মা যদি না থাকে বাবা যদি না থাকে আল্লাহ কবর জান্নাতের বাগান বানাও অনেকের দাদা নাই দাদি নাই পচে থাকে নাতিরা আমাদের জন্য সোয়াব পাঠাবে আল্লাহ চাইলে এই টাকার সোয়াব দিতে পারে না পারে না দাদির জন্য আপেল কিনা হইল না মায়ের জন্য আঙ্গুর কিনা হইল না বাবার জন্য লুঙ্গি কিনা হইল না সেই মা বাবার জন্য দাদার জন্য দাদির জন্য পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার দুইশো তিনশো হাতে যা আছে একশো দিলাও না আমি দোয়া করে বাব কারণ আপনার অ্যাবিলিটি যা দিবেন তা ঠিক না ভাই আমার যুবকেরাও অনেক জায়গায় যুবকেরা একসাথে মিলে টাকা দেয় দোয়া করে দিই আল্লাহ যেন তাদের শীতকাল পার না হতে দেয় তাড়াতাড়ি যেন বিয়ে হয় যুবকেরা আমিন খালি খালি বললি হবে না কিছু নিয়ে আইস আমার মধ্যে যান পর্দার অন্তরালে মা বোনেরা আমার আপনারা দান করতে পারেন আমার যুবকেরা নাম ধরে দোয়া করব আপনার আমি মুসাফির মানুষ আমার বাপজার নাম কি আব্দুল মান্নান সাহেব দুই শত টাকা দিলেন আল্লাহ দানকে কবুল করো নেখায়া দাও মনের স্বপ্ন পুরা করো পঞ্জনদের কবুল করো যারা কবর দেশের দেশের বাসিন্দা খন করে দাও আমার মাইকটা খুব ভালো আমার মাইক আলা ভাইও যদি কিছু টাকা দেয় না করবো না আছে ওগো আমার ভাই আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবী যখন চাইতেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম কি আমার ভাই জানে গোলাপ মাস্তাফা মাস্তাফার গোলাপ আল্লাহ তুমি দয়া করে আমার ভাইজানকে কবুল করো 500 টাকা দান করলো আপনজন দাদা দাদি নানা নানি কবরে আল্লাহ কবরগুলো ক্ষমা করে দাও আল্লাহ দুনিয়ার পরে তাকে দিনদার ইমানদার বানিয়ে দাও নেককার বানাও পরিহারগার বানাও পরিবার পরিজন সন্তান সন্ততিদেরকে কবুল করে নাও তারপরে অনেকেই উঠতে চাচ্ছেন না খুছরা টাকা जरा দেবেন। আমাদের যুব সমাজ ভাইজান নাম কি ভাই আমার মোহাম্মদ হাত্তারুজ্জামান অত্যন্ত চমৎকার একজন মানুষ আল্লাহ তোমার নবীর সুন্নাহ দাঁড়িয়ে আছে জুব্বা আছে টুপি আছে আল্লাহ মানুষগুলো মানুষগুলোই জান্নাতি মানুষ আল্লাহ আমি জান্নাতি বলার অধিকার রাখি না দোয়া করার অধিকার রাখি তোমার কাছে দোয়া করি এই মানুষগুলোকে তুমি জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করো বলেন আমি আমার মাফন্দদের মধ্যে যান শ্রেষ্ঠ সেবকেরা ভিতরে যেতে পারেন অনেক ভাইরা আমার খুচরা টাকা দিতে আসে না 100 500 200 350 আপনারা দিতে আসলো আপত্তি নাই আর ভিতরে গেলে যুবকেরা আমার ভাই হেরাদান করবেন নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কত ক্ষণ ঠিক না बैठे নেগেটিভ বলবো না নেগেটিভ বলবো না আল্লাহ নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কত আজকে নিবে এক গুণ দিয়ে দেবে 10 গুণ আল্লাহর কাছে আছে না নাই আল্লাহর কাছে আছে না নাই আল্লা রাব্বুল আলামিনের কাছে আছে ভাইরা আমার এই জন্য কেউ মাহরুম করবেন না যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে হাত তুলেছিলেন ধরার জন্য এই শক্ত জায়গায় ধরার দরকার আছে না নাই প্রবাসীদের সঙ্গীত শুনতে চেয়েছেন প্রবাসীদের গানটাও শোনাবো আমার ইউটিউবার ভাইদেরও কষ্ট দেবো না অনেক কষ্ট করে এসেছেন আমার মনে হয় ইউটিউবার ভাইরা কত কষ্ট কর আমার ভাইদের আল্লাহ বারাকা দান করুন যেন ওরাও দান করতে পারে তাওফিক দিন বলেন আমি আর কেউ হাতে দিবেন যদি কেউ হাতে দেন নাম ধরে দোয়া করবো ওগামার ভাইরা হাতে না দিলে যুবকেরা যে প্যাকেট নিয়ে গিয়েছে ওই প্যাকেটের মধ্যে যা আছে দিয়ে দেন পকেটে যা আছে দিয়ে দেন গুলাম রব্বানি বলল যা আছে দিয়ে দেন প্যাকেটে একজন দুই প্যাকেট আকিস বিড়ি দিয়েছে কি দিয়েছে আবার লিখে দে সুজু আমার এই শেষ সম্বল আমি দিছি নাম কি ভাই আমার রবিউল ভাই আল্লাহ যুবক মানুষ একশো টাকার একখান নোট দান করল আল্লাহ দানকে কবুল কর আর একজন যুবক নাম কি শুনো হ্যাঁ মালয়েশিয়া আব্বু থাকে তোমার নাম কি মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের আব্বু বলে সে থাকে টাকা দিল আল্লাহ দানকে কবুল করে নাও নে আল্লাহ পিতা প্রবাসে থাকে আল্লাহ মুসিবত মুক্ত রাখুন এক আন্দার বানিয়ে দাও আল্লাহ ওখানে তুমি আয় রুজিতে বারাকাত দান করে দাও বলে না আমি আর কেও আর কেউ দেন আমার হাতে যদি দেন দিতে পারেন ভাইজান নাম কি মোহাম্মদ শাহ আলম সরকার আমি পারি না আর পারি না এসব গান লেখে শালম আছে না নাই আমার ভাই শালম আল্লাহ শালম ভাই পাঁচশো টাকা দান করলো আল্লাহ দানকে কবুল করে নাও নেখায় দাও আমার ভাই মিডিয়া কুরানের আলো ইসলামিক মিডিয়া তাই তো দারুল কুরআন ইসলামিক মিডিয়া হ্যাঁ ঠিক তো দারুল কুরআন ইসলামিক মিডিয়া এক টাকা দিল আল্লাহ দানকে কবুল করে নাও দা দাও মনের স্বপ্ন পুরা করে দাও আল্লাহ ইউটিউবটা কে কবুল করে নাও দিন প্রচারের নাম কি বসেন আবুর নাম মহিবুল ইসলাম সাকিব হোসেন টাকা দিল আল্লাহ দান খেয়ে কবুল করো আমার যুবকের আল্লাহ তাড়াতাড়ি যেন বিয়ের ব্যবস্থা হয়ে যায় ফির দান করে দাও আল্লাহ মনে রেকমাক পুরা করে দাও আল্লাহ বেকার থাকলে কর্মজীবনে চাকরির ব্যবস্থা করো নাম কি শোনা ওয়ালিদ হাসান ওয়ালিদ হাসান যুবক মানুষ কত সুন্দর চেহারা আল্লাহ এই চেহারাটা তুমি জান্নাতের জন্য কবুল করে নাও আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করে দাও আল্লাহ বেকার থাকলে কর্ম জীবনে নিয়ে দাও আল্লাহ লেখাপড়া করলে কামিয়াবি দান করো আল্লাহ বিয়ে করতে চাইলে সৎপাত্রি দান করে দাও বলেন আমি আর কেউ আর কেউ আছেন এই কটা উঠলে হ্যাঁ শুনলাম এলাকায় প্রবাসী বেশি এই প্রবাসীদের যে গান শোনাবো এটা এক হাজার টাকার নোট পর্যন্ত পালাম আমার বাপজান দেখেন চাষাই আমার পঞ্চাশ টাকা নিয়ে এসেছে আহারে মুরব্বী মানুষ দেখেন পঞ্চাশটা টাকা দিল আল্লাহ দানকে কবুল করো এই মানুষটার যা সম্বল আছে দিয়ে গেল পাঁচশো টাকার সেই পঞ্চাশ টাকাও বড় হতে পারে না পারে না মোহাম্মদ জামির মন্ডল সুমন ডেকোরেটার জন্মদিন আকিকা শুভ বিবাহের বৌ ভাত যেদিন বৌ করে পৃথিবী সহ যে কোনো অনুষ্ঠানে সার্ভিস দেয় সুমন ডেকোরেটার একশো টাকা দিল আল্লাহ দানকে কবুল করো আল্লাহ ব্যবসা বাণিজ্যে বারাক্ষা দান করে দাও আল্লাহ মনের নেকমাত সাদ পুরা করে দাও আল্লাহ জানো দুনিয়ার পরে হালাল ইনকাম করতে পারে সেই তাও দান করে দাও বলে না আমি আর কেউ দেবেন আর কেউ না দিলে আমি আলোচনা যাই ভাইরা আমার আলোচনা হলো শেষ প্রবাসীদের গান শোনাবো নারীদের যান নামে যাওয়ার কারণ বলেছিলাম কয়টা বাকি আছে কয়টা একটা কি করে স্বামীর না শুকুরি করে আর দুই নম্বর কারণ হলো বেশি বেশি অভিশাপ দেয় কি সাপ দেয় কি সাপ নাম কি শুনে সাইফুর রহমান পিন্নু নাম শুনে তো মনে আছে বিএনপি লোক পঞ্চাশ টাকা আল্লাহ আমার পিন্নু ভাইকে কবুল করে নাও নেখায় দাও যে দল করে আল্লাহ পথ পদবি বাড়াই দাও বলেন আমি তাইলে দুই নম্বর দুই নম্বর কি করে বেশি বেশি তুই মরিস কেন তোর মরণ করে না আল্লাহ তোর পরা মুখ যেন দেখি আজকে বেরোই গেছে সাথে যেন ফিরে আসুন বলে না বলে না বলেন না হজিবুল্লাহ এই কথাগুলো মা বোনেরা কখনো বলা যাবে এই কথাগুলো জাহান যাওয়ার কারণ আর পুরুষদের বলেছিলাম ভালো কাজ আমলে চলে করতে হবে দুইটা কাজ দেব একটা দিয়েছি কি বাজারে যাওয়ার পরে যেই দোকানে কাস্টমার কম সেই দোকানে আমরা যাব যেই দোকানে মালামাল কম আমার আরেকজন একজন ভাই যান হাতের মুঠের মধ্যে নাম কি ভাই নাম বলবে না দুইশো টাকা দিয়ে গেল আল্লাহ দানকে কবুল করে না নেখায় দাও মনের স্বপ্ন পুরো করে দাও বলেন আমি ওগো আমার ভাইয়ারা তাইলে কি করবেন যেই দোকানে কাস্টমার কম মালামাল কম সেই দোকানে আমরা মালামাল কিনবো রাজি আছেন রাজি আছেন আর দুই একটা ভালো কাজ আপনাদের মসজিদে যান অনেকে যাওয়ার পরে জুতা গুলো থাকে গোছালো মসজিদে যাইতে যে এ ওর জুতা চটকায় ওর জুতা চটকায় উল্টো পাল্টা করে একজনের জুতা ফেলে পাকিস্তান একজনের ফেলে হিন্দুস্তান ঠিক না ভাই ঠিক নামাজ যার আগে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি করে এসে জুতাগুলো সাইজ করে দিবেন যেই জুতা জোড়া জুতা সেই জোড়া জুতার সাথে মিলিয়ে দেবেন মিলিয়ে জুতাগুলো ঘুরিয়ে রাখবেন যেন মানামাঝিরা পায়ে দিয়ে চলে যেতে পারে এই কাজটা অনেক ছোট মনে হইলো অত্যন্ত একটা ভালো কাজ এই কাজের বরকতে আল্লাহ আপনার নিরহংকারী তার পরিচয় পায় আপনি যে অহংকারী না সেটা প্রকাশ পায় কারণ আপনি গরিবের জুতা ধনির জুতা জুতা আপনি ঘুরিয়ে সোজা করে দিয়েছেন নামাজিদের আর নামাজি হলো আল্লাহর মেহমান আল্লাহর মেহমানের এই জুতা ঘুরাইলে কোনো ক্ষতি আছে অথচ কবির বিন সবাই জুতা খুললি হয়নি এটা না করে না। কবির বিন এত বড় যে ওর আপনি জান্নাত পেয়ে যাবেন কিন্তু নামাজিদের এই জুতাটা ঘুরাবেন এটা হলো আমলে সলে আর আমলে চলে যারা করে তারা ক্ষতি থেকে বেঁচে থাকে আর ক্ষতি থেকে বাঁচার নাম হলো জাহান্নাম থেকে বাঁচা জান্নাতের বাসিন্দা আছে মনে থাকবে এই কাজগুলো কি করা যাবে এক হাজার টাকার নোট অন্তত একটা দেওয়া দরকার ছিল এত প্রবাসী প্রবাসীদের গান শোনায় লাভ কি দেননি যখন যা কালেকশন হয়েছে এরপরে খুশি থেকে আলহামদুলিল্লাহ

ঠান্ডা ফির ফিরে বাতাস গুলো আসে তারপরেও তোমার বান্দারা এখনো পর্যন্ত যারা ওঠে নাই চলে যায় নাই আল্লাহ দেখো তোমার নেককার বান্দা যারা তোমার পরহেজগার বান্দা যারা তুমি যাদেরকে পছন্দ করেছ জান্নাতের বাগানের জন্য তারাই বসে আছে আল্লাহ দুনিয়ার জান্নাতে যাদেরকে বসালে ওই পরকালের জান্নাতটা তুমি তাদের জন্য করে দাও ওগো আল্লাহ আমরা যারা হাত তুলেছি জীবনে কত গুনাহ করলাম কত অপরাধ করলাম কত জেনা করলাম ব্যভিচার করলাম আল্লাহ জীবনে এমন অনেক গুনাহ আছে যেই গুনার খবর যদি মা জননী জেনে যেত বাড়িতে ভাত রান্না করে খাওয়াতো না বাবা জানলে বাড়ি থেকে বের করে দিত ওগো আল্লাহ গুনাহের খবর যদি বন্ধু-বান্ধব জানতো বন্ধু-বান্ধব আমাদের সাথে সম্পর্ক রাখতো না স্ত্রী জানলে সংসার করত না সন্তান জানলে বাবা বলে ডাকত না এমন অনেক গুণাই আছে আল্লাহ গুনার যদি দুর্গন্ধ থাকতো ওই দুর্গন্ধের কারণে আমার ডানে বামে কোনো মানুষ বসতো না কোনো দোকানে বসতে দিত না এমন অনেক গুণাই আছে রে আল্লাহ যে গুনা পৃথিবীর কোনো মানুষ দেখে নাই আল্লাহ মা জননী দেখে না আল্লাহ কলিজার টুকরা সন্তান দেখে নাই ভাই বোন কেউ দেখে নাই দেশের মানুষ দেখে গণে করলাম বনে জঙ্গলে গোনা করলাম পৃথিবীর কেউ না জানলেও আমি জানি আরে জানো তুমি গো আল্লাহ ও গো আল্লাহ পরকালের ময়দানে যেদিন তুমি আমল নামার খাতাটা ধরাইয়া দিবা আল্লাহ তুমি ওই গোনাগুলো হারাবো দিয়ে ধরাই দিও না লজ্জায় পড়ে যাবো লজ্জাই পড়ে যাবরে রে আল্লাহ লজ্জাই পড়ে যাব গো তুমি করে ওই গুনার খাতাটা হাতে ধরায় না ধরায় না ওগো আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মা জননী নাই চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল যেদিন মা ছিল ওই দিন টাকা ছিল না যেদিন মা ছিল ওই দিন পয়সা ছিল না যেদিন বাবা ছিল ওই দিন টাকা পয়সা ছিল না রে আল্লাহ যেদিন মা

গুলো ক্ষমা করে দাও আমার মা বোনের যারা হাত তুলেছে আল্লাহ তুমি সকলের হাত দুখানা কবুল করে নাও আল্লাহ যাদের স্বামী স্ত্রিতে দンド আল্লাহ তুমি তাদের দンド মিটিয়ে দাও আল্লাহ তুমি তাদের সংসারে শান্তি দিয়ে দাও আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও ওবা আল্লাহ আমার যুবক যারা বেকার তুমি তাদের কর্মের ব্যবস্থা করো আল্লাহ যারা ছাত্র লেখাপড়ায় کامیابی দান করো যারা ব্যবসা করে ব্যবসায় বারাকা দান করে দাও তোমার কাছে চাইলে আ যদি চাই চাও শেষ হবে না এক বাক্যে বলে আল্লাহ এই রাতে গভীর রাতে যারা হাত তুলেছি আল্লাহ যার মনে যে নেক আছে যার মনে যে কষ্ট আছে যার মনে যে ব্যথা আছে আল্লাহ তুমি সেই ব্যথা দূর করে দিয়ে সকলের নেক চাওগুলো পাওয়া করে দা। আখেরি ফরিয়াদ জানি না কবে মালাকুল মউত আসবে জান্তানে উড়াল দেবে মাটির সাথে পড়ে থাকবো মসজিদের খাটিয়াটা বাড়িতে চলে আসবে কোন দোকানের কাপড়ের কাপড় আমার জন্য তৈরি জানি না কোন ঝাড়ের বাস জানি না কোন গোরস্থানের মাটি তৈরি জানি না ওগো আল্লাহ আজকের এই মাহফিল প্রবাসীর আয়োজন করেছে আর যুবকের আয়োজন করেছে যুব সমাজ আল্লাহ তুমি এই যুব সমাজদেরকে কবুল করো প্রবাসীদেরকে কবুল করো যারা আয়োজন করেছে আল্লাহ এই আয়োজনটা কেমন পর্যন্ত করে যাওয়ার তাওফিক দান করে দাও ওগো আল্লাহ মারাকুল মাউত যেদিন মাথার কাছে আসবে রে আল্লাহ তুমি মুসলমান না কবরে নিও না মরণ যখন দিবা মরণ কালে আমাদের সকলের জবানে জারি করে দিও তোমার নবীর শিখানো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইকুম আমার লেখা বই আছে আমার গানের বইয়ের ভিতরে নিয়ে গিয়েছিল আমি বলার সুযোগ পাই নাই আমাদের ক্যামেরা পারসনের কাছে আছে চাইলে সংগ্রহ করতে পারেন একশো টাকা করে দাম এবং এখানে জীবন জিজ্ঞাসার কিছু পঞ্চাশ টাকা করে আপনার নিতে পারেন